সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের আরও একটি অন্যতম পণ্য এক্সিলেন্ট ন্যাচারাল শ্যাম্পু নিয়ে হাজির হলাম। এক্সিলেন্ট ন্যাচারাল শ্যাম্পুতে শিকাকাই ও মেথির নির্যাস ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার চুলের গভীর থেকে ময়লা দাগ তুলে বের করে চুলকে পুষ্টি যোগাতে সহায়তা করবে। তাই এই পণ্যটি যারা ব্যবহার করেছেন অলরেডি, অনেকেই এই পণ্যটি পুনরায় ব্যবহার করছেন। আশা করি এই পণ্যটি ব্যবহার একবার করলে আপনি এই পণ্যটির ফ্যান থাকবেন। যারা শ্যাম্পু ব্যবহার কন্টিনিউ করেন তাদের জন্য এটি একটি আদর্শ পণ্য হতে পারে। নিয়মিত ব্যবহার করতে পারলে চুল পড়া বন্ধ হবে, সেই সাথে খুশকির সমস্যা থাকলে সেটাও নিরাময় হবে, চুলের গোড়ায় পুষ্টি সরবরাহে ব্যাপক ভূমিকা রাখবে এবং চুলকে আরও উজ্জ্বল ও কালো করতে বিশেষভাবে সহায়তা করবে। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রত্যেকটি ন্যাচারাল পণ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোয়ালিটিফুল। তাই যারা এখনও পণ্য ব্যবহার করেন নাই তারা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যে কোনো পণ্য পেতে আমার নিচের দেওয়া নাম্বারে ফোন করবেন। এক্সিলেন্ট ওয়ার্ল্ড যেভাবে পণ্য তৈরি করে, অর্থাৎ যে পণ্যে যা বলা থাকে সেই পণ্যগুলো তার উপাদানের মধ্যে থাকে বিধায় সঠিক কার্যক্রিয়া ঘটে থাকে। প্রত্যেককে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্য ব্যবহারে উদ্বুদ্ধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবার সুখী সুন্দর জীবন কামনা করছি।